এটা শিওর, খামারে লস হলে ভ্যান গায়ে চালাম, কিন্তু বিদেশত যাইতাম না। পানি দে, পানি দে হারামজাদারে, পানি খাইয়ালা খাইয়ালা তবত তুমি খাইয়ালা। সালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। অনেকে কয় যে কয় গরুর খামার করে খালি লস আর লস। আরে গরুর ট্যাবলেট খাবাই মোড়া করি এলাম, কি লই চলি আইছি না দেখছেন না, এই ট্যাবলেট খাবাই মোড়া করি এলাম। তোর এখন কি আরে, এই যে দেখছেন না তিনটা ট্যাবলেট দিছে, এগুলা বলে কি কিরমির ট্যাবলেট। আরে ডাক্তারের পরামর্শ দিছে, কয় যে গরু বাজার থেকে কেনার পরে এক সপ্তাহ পরে গরুকে সর্বপ্রথম কৃমিনাশক এই ট্যাবলেট যেগুলো আছে এগুলা দিবেন। এরপরে এটারে বলে কয় কিয়া লিভার টনিক না কিয়া, এটা দিছে। তারপরে এটা বলে কিয়া ক্যালসিয়াম, দিচ্ছেন না। এখানের দাম নিছে কত জানেন না, নশো টাকা নিছে এগুলার দাম। ডাক্তার সাহেব পরামর্শ দিছে কয় যে নশো টাকার মেডিসিন কিয়া, এটারে কপাত করে খাবাই দেন, দেখবেন যে এটা আড্ডি মাড্ডি পরিবর্তন হয়ে যাইব অতি দূরত, এটা কিয়া হিটে চলিয়ে আসবো। এখন এটা কতটুকু যুক্তি আমি জানি না, আপনারা যারা অভিজ্ঞ খামারি বাইরে আছেন একটু কমেন্ট করে জানাইয়েন। এই যে দেখছেন এই এতার করে দিছি, আরে এখন এগুলো খাবাইলে কইছি এই অবস্থা হবো। এখন এটারে কিয়া এই যে তিনটা কৃমিনাশক ট্যাবলেট কপাত করে খাওয়াই দিমু, হিসাব ঠিক আছে না? আবার ওই যে হইলা যে কইছি আপনি করে কিয়া গরু খামারে কিলে লস হইব, ট্যাবলেট খাওয়াই মোটা করি এলাম ভাইয়া। এই ট্যাবলেট ওই ট্যাবলেট ট্যাবলেট নয়, এগুলো হলো কৃমিনাশক ট্যাবলেট। এগুলারই এগুলা খাবারে নাকি গরুর রং পরিবর্তন হয়ে যায়, গরু মোটা তাজা হয়, খাবার লুচি বাড়ে, এগুলা বলছে আর কি ডাক্তার সাহেব। লিভার টনিক খাবারে বলে লিভার টিভার করলে যেমন যে কি ক্লিয়ার হয়। আমি এত কিছু জানি না, খাবাই দিয়ে বিসমিল্লাহ হই যা এবার হইব। বিসমিল্লাহ, এগিয়া দুগা এলো তিনটা, তিনটা লই লইছি। তিনটারে এখন কব্বত করে কি খাবাই দিমু, আর এখানে আল্লাহ জানে। বিসমিল্লাহ, বাসে কি অবস্থা তোর, মানে বাইল করে করে খাবাই দিতে পারবি বুঝছেন না? আহ হারাম দাদা, পানি দে, পানি দে হারাম দাদা রে পানি। আরে খাইয়ালা খাইয়ালা তবত করে খাইয়ালা গিলিয়ালা আইয়ো মাশাআল্লাহ খাবাই দিছি। বিসমিল্লাহ হয়ে আল্লাহর নামে কিয়া কৃমিনাশক ট্যাবলেট তিনটা খাবাই দিছি। এরপরে ডাক্তার সাহেব কইছে একদিন পরের থেকে নাকি লিভার টনিক সকালবেলা বলছে যে কিয়া এক কাপ এগুলা দিবে লাই, বিকালবেলা মানে রাত্রের দিকে এগুলা ক্যালসিয়াম এক কাপ খাওয়াই বেলায়। হিসাব ঠিক আছে কিনা একটু কমেন্ট করে জানাইয়েন। আস্তে আস্তে কিয়া অভিজ্ঞ খামারি হইবার চেষ্টা করতে আছি। খাবাই দিছি বিসমিল্লাহ হই, দেয়া যাক পনেরো দিন হরে চাই গরুটার পরিবর্তন কি হয়। এটা কিন্তু লইছি যে অলরেডি এক সপ্তাহ পার হয়ে গেছে।